রাজ্য সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে মৃত শ্রমিকের অসহায় পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দিল কাঁথি মহকুমা শ্রম দপ্তর। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সামাজিক সচেতনতা এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়। শুরুতে মোমবাতি প্রজ্বলন করে 50 জন প্রয়াত শ্রমিকের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে মৃত শ্রমিকের আত্মার শান্তি কামনা করা হয়। পাশাপাশি 1 মিনিট নীরবতা পালনও করা হয়।
কি হয়, আমরা তো শ্রমিকদের নিয়ে ইয়ে করি, শ্রমিকদের স্বার্থে শ্রমিকদের পাশে শ্রম দপ্তর থাকে। তো আমরা দেখেছি অনেক মহান মহান ব্যক্তি তারা মারা গেলে তাদেরকে অনেক শ্রদ্ধা, ফুল, হেনা তেনা এসব দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। কিন্তু একজন ধরুন রিক্সাওয়ালা, সে মারা গেছে, তাকে কে শ্রদ্ধা দেবে? এই কাজটা শ্রম দপ্তর ঘাড়ে তুলে নিয়েছে। ওদের সঙ্গে আর্থিক সাহায্য তো সরকার দিচ্ছেই, তার সঙ্গে আজকে আমরা চেষ্টা করেছি তাদের স্মৃতির উদ্দেশ্যে তাদেরকে শ্রদ্ধা দিয়ে তারা যাতে সমাজকে যে জিনিসটা দিয়েছে, শ্রম দিয়ে যে সমাজ গঠন করে গেছে, সেইটাকে আমরা ফিরিয়ে দেওয়ার একটা চেষ্টা করছি।
বলছি, বিশেষ ক্ষেত্রে যাদের অনুদান দেওয়া হচ্ছে তাদেরকে আবার একটা করে চারা গাছ দেওয়া হয়েছে, এই অভিনব উদ্যোগ।
হ্যাঁ, চারা গাছটা দিয়েছি এই কারণ, আমরা যে লোকটা মারা গেছে, যে শ্রমিক মারা গেছে, তাকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না। তো আমরা চাইছি এই চারা গাছের মাধ্যমে, চারা গাছটাকে যদি কল্পনা করে সেই মানুষটির মাধ্যমে, সেই মানুষটি চারা গাছের মধ্যে আছে এরকম কল্পনা করে যদি তারা চারা গাছটা রোপণ করে, তাহলে ভালোবাসা দিয়ে সেই চারা গাছ কিন্তু একদিন বৃক্ষ হয়ে উঠবে। এই বৃক্ষ হলে তাকে ছায়া দেবে, তাকে অক্সিজেন দেবে, তাকে সেই মরে যাওয়া মানুষটার মতনই তাকে দেখে রাখবে। এটাই আমার আসল উদ্দেশ্য।
স্যার, এখনো অনেক মানুষ আছে যারা এই সামাজিক সুরক্ষা প্রকল্পের মধ্যে বাইরে আছেন, তাদের কাছে কি আবেদন রাখবেন?
আমরা এই আপনাদের মাধ্যমেই, আপনারা সহযোগিতা করছেন বলে আপনাদের মাধ্যমেই আমরা সববার সমস্ত অসংগঠিত শ্রমিকদের উদ্দেশ্যে আমি বার্তা দিতে চাই, আবেদন জানাতে চাই। আমরা আছি শ্রমিকদের পাশে, শ্রমিকদের জন্য। পশ্চিমবঙ্গ সরকার শ্রমিকদের জন্যই কাজ করে যাচ্ছে। এই স্কিম যেগুলো রয়েছে সেক্ষেত্রে নাম লেখান। আমাদের পঞ্চায়েত স্তরের অবধি আমাদের কর্মীরা কাজ করছেন, সেইখান থেকে মহকুমা স্তর অবধি লোকেরা আছেন, শ্রমিকরা আছেন, স্টাফেরা আছেন, তাদের জন্য কাজ করে যাচ্ছেন। তা আমরা আবেদন জানাচ্ছি, আপনারা যদি অসংগঠিত শ্রমিক হন তাহলে আমাদের এই স্কিমে নাম লেখান এবং যে সরকার যে সাহায্যগুলো দিচ্ছে, সরকার যে সহায়তাগুলো করছে, সেগুলোর লাভ আপনারা নিন।
বলছি, কতজন মানুষকে আজকে দেওয়া হলো?
আজকে 50 জন,
এরা কতদিনের মধ্যে এই ভাতাগুলো পেয়ে যাচ্ছে?
এই মাস, এক মাসের মধ্যে পেয়ে যাবে। আজকে 77 লক্ষ টাকা তুলে দেওয়া হয়েছে। আর বিগত 3 বছরে আমরা 14 কোটি টাকা দিয়েছি। 14 কোটি টাকা এরকম।
মানে অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, যদি দুর্ঘটনায় মারা যায় তাহলে 2 লক্ষ টাকা পাবে, আর এমনি ন্যাচারাল ডেথ হয় যদি তাহলে 50,000 টাকা।
প্রদীপ প্রজ্বলন করে শিবিরের শুভ উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন কাঁথি মহকুমা শাসক প্রতীক অশোক ধুমল, কাঁথি মহকুমা আদালতের বিশিষ্ট আইনজীবী আনন্দ দাস, কাউন্সিলর দেবাশিস পাহাড়ি, বৃক্ষপ্রেমী শ্যামল জানা, কাঁথি মহকুমা শ্রম আধিকারিক গণেশ কর্মকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রয়াত নির্মাণ, পরিবহন ও অসংগঠিত ক্ষেত্রে মোট 133 জনকে 77 লক্ষ টাকা দেওয়া হয়। শ্রম আধিকারিক গণেশ কর্মকার বলেন, এবার থেকে পেনশন তুলতে কলকাতায় যেতে হবে না, কাঁথিতে পেনশন তুলতে পারবেন শ্রমিকরা। দুজন নির্মাণ ও একজন পরিবহন শ্রমিকের পেনশন চালু করা হয় এদিন। এছাড়া এগরার এক মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারকে 2 লক্ষ টাকা সাহায্য দেওয়া হয়। ভিন রাজ্যে মৃত শ্রমিককে 20 লক্ষ টাকার চেক তুলে দেন মহকুমা শাসক। অনুষ্ঠান সঞ্চালনা করেন শ্রম আধিকারিক। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।